রাজু 10 বছরের এক ফুটফুটে ছেলে, গ্রামের এক শান্ত ছোট্ট বাড়িতে থাকতো। মা বাবা কাজ নিয়ে ব্যস্ত থাকতেন, আর রাজু একা থাকতো নিজের জগতে। একদিন রাজুর হাতে তুলে দেওয়া হয় একটি পুরনো স্মার্টফোন। শুরুতে সে শুধু গেম খেলতো, তারপর ধীরে ধীরে মোবাইলটাই হয়ে উঠল তার সবচেয়ে কাছের বন্ধু। ফুটবল খেলা, নদীর ধারে গল্প, গাছে চড়া, সবকিছুই মোবাইলের পর্দার পিছনে হারিয়ে যাচ্ছিল। একদিন দাদি ডেকে বললেন, রাজু, মোবাইলে জাদু আছে, এটা তো সময় আর স্বপ্ন চুরি করে নিচ্ছে। দাদি চ্যালেঞ্জ দিলেন, 3 দিন মোবাইল ছাড়া চললে তিনি দেখাবেন তার গোপন গল্পের বাক্স। প্রথম দিন রাজুর আঙুল বারবার মোবাইল খুঁজছে, কিন্তু সে চলে গেল বন্ধুদের সঙ্গে মাঠে। দ্বিতীয় দিন রাজু বাবার সঙ্গে বাগানে গাছ লাগালো। সে লিখল, মাটির গন্ধ, পাতার ছোঁয়া, এক অন্যরকম অনুভূতি। তৃতীয় দিন রাজু দাদির গল্প শুনল, হাসি মুখে বলল, দাদির গল্প মোবাইলের ভিডিও থেকেও বেশি মজার। 3 দিন পর দাদি রাজুকে দিলেন তার গোপন গল্পের বাক্স। তাতে ছিল পুরনো ছবি, চিঠি আর স্মৃতি। তুইও নিজের গল্প বাক্স তৈরি কর রে রাজু, বললেন দাদি। রাজু বুঝল মোবাইল জীবনের একটা অংশ, কিন্তু সব কিছু নয়। এখন সে বন্ধুদের সঙ্গে হাসে, প্রকৃতিকে ভালোবাসে আর খাতায় লিখে নিজের গল্প। তোমরাও কি রাজুর মতো মোবাইলের জাদুতে সময় নষ্ট করছো? তাহলে একটা খাতা নাও আর লিখতে শুরু করো তোমার জীবনের গল্প। এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং আমাদের চ্যানেল কুমড়ো ফুলকে সাবস্ক্রাইব করো।